নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান দল মুম্বাইয়ের বিরুদ্ধে কী বাড়তি সুবিধা পেল, মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগান দলে কী কী পরিবর্তন করতে পারে, এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের টপ সিক্সে যাওয়ার জন্য মোহনবাগান কী হেল্প করতে পারে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী বার্তা দিল মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পরে, তার পাশাপাশি আরও কিছু আপডেট দেওয়া, তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক নোট করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মোহনবাগান দলে কিন্তু একাধিক পরিবর্তন করতে পারে। কারণ আমরা দেখেছি মোহনবাগান দল তারা যে প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করছে, এই প্র্যাকটিসে কিন্তু বলতে পারি প্রায় অনেক নতুন তরুণ খেলোয়াড়দের কিন্তু রেখেই প্লেয়িং ইলেভেনের প্র্যাকটিস করাচ্ছিল হোজে মলিনা। এবং মলিনাকে কিন্তু জিজ্ঞেস করা হয় যখন আপনি মুম্বাইয়ের বিরুদ্ধে কি একদম ইয়াং টিম নামাবেন, মলিনা তিনি কিন্তু বলেছেন সেটা আপনি প্লেয়িং ইলেভেন দেখলেই বুঝে যাবে। এবং মোহনবাগানের প্র্যাকটিস ক্লোজলি ফলো করলে এবং মনে হচ্ছে যেহেতু মোহনবাগানের কিছু কিছু প্লেয়ারদের রেস্ট লাগবে, কারণ কন্টিনিউ মোহনবাগান ফাইট করে এসেছে, তাই মোহনবাগানের একটু রেস্ট দরকার। তাই আমি মনে করি মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগান কিন্তু কিছু নতুন ইয়াংস্টার সুযোগ দেওয়া উচিত। যেমন ধীরাজ একটাও ম্যাচে সুযোগ পায়নি, ধীরাজকে সুযোগ দেওয়া উচিত, আমানদীপকে সুযোগ দেওয়া উচিত, দীপেন্দু, সৌরভ ভানুয়াল, আশিক কুরুনিয়ান, গ্ল্যান মার্টিন, তারপরে সাউলুদ্দিন, দীপক টাংরি, সোহেল ভাট। তো বলতে পারি যে মোহনবাগান এই ম্যাচে যদি প্লেয়িং ইলেভেনে 5 থেকে 6টা ইয়াং প্লেয়ার খেলায়, তাহলে কিন্তু সেটা কোনো একটা অসম্ভব কিছু হবে না। তো আমি মনে করি এই ম্যাচে কিন্তু মোহনবাগান নিজের প্লেয়িং ইলেভেনে 4 থেকে 5টা নতুন তরুণ প্লেয়ারদের কিন্তু সুযোগ দিতে পারে। তাহলে কী হবে, যেই সিনিয়র প্লেয়াররা কন্টিনিউস খেলে আসছে, যেমন বিশাল ক্যাট কন্টিনিউ খেলে আসছে, আর টম অ্যালড্রেড কন্টিনিউ খেলে আসছে, আর তারপরে আপনার লিস্টন মানবীরও কন্টিনিউ খেলে আসছে, তো ছুটি তো দেওয়া উচিত আমি মনে করি এই একটা ম্যাচ। তারপরে আবার গোয়ার বিরুদ্ধে এদের সুযোগ দেওয়া উচিত, কারণ গ্যাপটা যাতে বেশি না হয়। গোয়ার বিরুদ্ধে খেলে আবার আর সেমিফাইনাল খেলতে হবে মোহনবাগানকে। তো আমি বলবো মোহনবাগান কিন্তু এই ম্যাচে সুযোগ দেওয়ার সুবর্ণ সুযোগ আছে, বা মুম্বাইয়ের বিরুদ্ধে প্লেয়িং ইলেভেন ভালো খেলিয়ে গোয়ার বিরুদ্ধে ছুটি দিতে পারে। এই দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচে তরুণ প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। তো এই বিষয়ে আপনার বক্তব্যকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু সবে মাঠে নেমেছে প্র্যাকটিস করার জন্য, এবং যতদূর জানা গেছে মিনিমাম আরও 10 দিন লাগবে সাহাল আব্দুল সামাদের মাঠে ফিরতে। অর্থাৎ মোহনবাগানের যেটা সেমিফাইনাল আছে সেই ম্যাচটা কিন্তু অবশ্যই সাহাল আব্দুল সামাদ পেয়ে যাবে মোহনবাগান দল। অর্থাৎ এটা খুবই ভালো, সেমিফাইনালে কিন্তু মোহনবাগান দল সাহাল আব্দুল সামাদকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এটা পজিটিভ নিউজ। তারপরে আপডেট দিই, মুম্বাই ম্যাচে মোহনবাগান আরও বাড়তি সুবিধা পাচ্ছে, কারণ মুম্বাইয়ের সেন্টার ব্যাক ভরসাযোগ্য মেহতাব সিং তিনি কিন্তু 2 ম্যাচে সাসপেন্ড পেয়েছেন। সেক্ষেত্রে মোহনবাগান ম্যাচেও কিন্তু মেহতাব সিং তিনি অ্যাভেলেবেল থাকবে না। অর্থাৎ এটা কিন্তু মুম্বাই দলের জন্য কিন্তু খুবই চিন্তার বিষয়, কারণ মেহতাব না থাকায় সেই জায়গায় কিন্তু একটা বিদেশি প্লেয়ারকে খেলাতে হবে।
তো সেটাতে কিন্তু তাহলে উপরের দিকে একটা কম বিদেশি খেলাতে পারবে। তো এটা বলো মোহনবাগানের জন্য একটা বিশাল বড় রিলিফ এবং মুম্বাইয়ের জন্য একটা খুবই বড় একটা ক্ষতি যে মেহতাব এই ম্যাচে অ্যাভেলেবেল নেই, অর্থাৎ প্লেয়িং ইলেভেনে কিন্তু বাধ্য হয়ে পরিবর্তন করতে হবে মুম্বাই সিটি এফসি দলকে। অর্থাৎ এটা কিন্তু বাড়তি সুবিধা পাচ্ছে মোহনবাগান মুম্বাইয়ের বিরুদ্ধে, কারণ মেহতাব 2 ম্যাচের সাসপেনশন পেয়েছেন তার ডিসিপ্লিনের জন্য। তো এটাই আমি বলবো যে ইস্টবেঙ্গল দলের কিন্তু হেল্প লাগবে মোহনবাগানের কাছ থেকে, কারণ আমরা সবাই জানি এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল টপ সিক্সে যেতে পারে। দুটো স্পট বেঁচে আছে, একটা হচ্ছে নর্থ ইস্ট, একটা হচ্ছে মুম্বাই। তাই মুম্বাইয়ের বিরুদ্ধে যদি জিততে পারে মোহনবাগান, তাহলে কিন্তু সেটা ইস্টবেঙ্গল দলের জন্য বাড়তি লাভ হবে। তো যদি ড্রও করে তাও কিন্তু এটা ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু বেটার হবে। অর্থাৎ বলতেই পারি ইস্টবেঙ্গল দল কিন্তু এই ম্যাচে মোহনবাগান দলকে ফুল সাপোর্ট করবে, কারণ মোহনবাগান পারে মুম্বাইকে আটকাতে, মুম্বাইকে হারাতে এবং ইস্টবেঙ্গল দলকে টপ সিক্সে পৌঁছাতে। North east second threat, north ইস্টকে মোহনবাগান দুটোর মধ্যে দুটোই হারিয়ে কিন্তু ইস্টবেঙ্গল দলের অলরেডি হেল্প করেছে। লাস্ট ম্যাচে উড়িষ্যাকে হারিয়ে মোহনবাগান ইস্টবেঙ্গলের হেল্প করেছে। অর্থাৎ এই হেল্পটাই কিন্তু আমি চাই যে মোহনবাগান ইস্টবেঙ্গলকে করুক, ইস্টবেঙ্গল মোহনবাগানকে করুক। তো এটাই এক ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু ওয়েট করে থাকবে যাতে মোহনবাগান হারিয়ে দেয় মুম্বাই সিটি এফসিকে। তো বলে রাখি, মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরে পড়শি ক্লাব ইস্টবেঙ্গল দল থেকে কিন্তু, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট থেকে কিন্তু লোক এসে মোহনবাগান ক্লাবকে শুভেচ্ছা জানিয়েছে। পুষ্পস্তবক এবং একটা ছোট মিষ্টির হাঁড়ি মোহনবাগানকে শুভেচ্ছা জানিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকে, ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে মোহনবাগান ক্লাবের উদ্দেশ্যে। তো এটাই আমি একটা খুবই ভালো গেস্চার এবং আমি সত্যি বলছি, আমি এতদিন এটাই বলতে চাইছি যে মোহনবাগান ইস্টবেঙ্গল দলকে এরকম শুভেচ্ছা জানাবে, ইস্টবেঙ্গল দল মোহনবাগানকে শুভেচ্ছা জানাবে। যতদিন এই দুই ক্লাব বন্ধুর মতো পরিচালনা হবে তত কিন্তু ভারতীয় ফুটবল উন্নতি হবে এবং আউটসাইড ক্লাব, কলকাতার বাইরের ক্লাব আছে, তাদের জন্য কিন্তু আরও থ্রেটস বাড়বে। তো এটা একটা ভালো গেস্চার ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে পেয়েছে মোহনবাগান লিগ চ্যাম্পিয়নের অভ্যর্থনা, যেটা খুবই ভালো পজিটিভ দিক। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে বলি, সৌভিক চক্রবর্তীর সঙ্গে কিন্তু আরও দুটো সিজনের চুক্তি বৃদ্ধি করছে ইস্টবেঙ্গল দল। তো এটা ভালো খবর, কারণ সৌভিক তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন, ডিফেন্সিভ মিডফিল্ডার ভূমিকায় ভালো খেলেছেন, দরকারে গোলও করেছেন। অর্থাৎ এটা কিন্তু একটা ভালো আপডেট ইস্টবেঙ্গল দলের জন্য। তো তাছাড়া আমি একটা অন্য ভিডিওতে জানিয়ে দেবো যে ইস্টবেঙ্গলের কোন প্লেয়ারের সঙ্গে কতদিনের চুক্তি আছে, তো সেই ভিডিওটার জন্য অবশ্যই ওয়েট করুন, সেটা আপনারা খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাহলে বন্ধু ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার সবাইকে এক করবো, যেহেতু এখানে আপনার খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।